আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, গতকাল রাতেই কিন্তু রিয়াল বেতিস ভার্সেস জিরোনার মধ্যকার ম্যাচ দিয়ে লা লিগার নতুন সিজন 2024-25 সিজনটা শুরু হয়ে গিয়েছে। আর তাই আজকের এই ভিডিওতে লা লিগা রিলেটেড কিছু আপডেট নিয়েই আপনাদের মধ্যে হাজির হয়েছি। ভিডিও শুরুতেই আপনাদের নিকট বিনীত অনুরোধ, যারা আমাদের ফুটবল উইথ নাসিম প্ল্যাটফর্মটা প্রথমবার দেখছেন কিংবা ভিডিও দেখেন সাবস্ক্রাইব করছেন না, তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের সঙ্গেই থাকবেন। ফুটবল রিলেটেড যে কোনো আপডেট নিয়েই কিন্তু আমরা ভিডিও মেক করে থাকি। তো এরপর যদি মূল আলোচনাতে ফিরে যাই, শুরুতেই জানিয়ে দিয়েছি লা লিগা এবারের মৌসুমটা ইতোমধ্যেই শুরু হয়ে গিয়েছে। বার্সেলোনা, রিয়াল মাদ্রিদ কিংবা অ্যাথলেটিকো মাদ্রিদের মতো লা লিগার শিরোপা প্রত্যাশী দলগুলোর লা লিগা জার্নিটা ঠিক কবে থেকে শুরু হচ্ছে সেটাই এখন আপনাদের জানিয়ে দিচ্ছি। সাম্প্রতিক সময়ে বার্সেলোনা আসলে খুব একটা ভালো সময় কাটাচ্ছে না। হান্সি ফ্লিক বার্সার নতুন কোচ হয়ে আসলেও এই অবস্থার আসলে কতটা উন্নতি হবে সেটা নিয়েই সংশয় বর্তমান। প্রি সিজনে দুইটা ম্যাচ বার্সেলোনা জিতলেও একটা প্রি সিজনের ম্যাচ হেরেছে, তারপর মোনাকোর বিপক্ষে হুয়ান গাম্ফা ট্রফিতে তো 3-0 গোলে বিধ্বস্ত হয়েছে বার্সেলোনা। আর তাই বার্সেলোনাকে ঘিরে কিন্তু সমালোচনা দিন দিন বেড়েই চলছে। আর এমন অবস্থায় ভ্যালেন্সিয়ার বিপক্ষে নিজেদের লা লিগা জার্নিটা শুরু করবে বার্সেলোনা। সত্যিকার অর্থেই প্রথম ম্যাচ হিসেবে ভ্যালেন্সিয়া বার্সার জন্য ট্রিকি একটা প্রতিপক্ষই বটে। তার উপর আবার যখন আপনি শুনবেন অ্যাওয়ে ম্যাচ দিয়ে লা লিগা শুরু করবে বার্সেলোনা, অর্থাৎ ভ্যালেন্সিয়ার মাঠ মেস্তাইয়াতে খেলা ম্যাচটা অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী 18ই আগস্ট রাত 1টা 30 মিনিটে, 17ই আগস্ট রাত 12টার ঠিক 1.5 ঘন্টা পর ম্যাচ। এরপর রিয়াল মাদ্রিদের ফার্স্ট ম্যাচের দিকে যদি তাকাই, সেখানে তুলনামূলক দুর্বল প্রতিপক্ষ মায়োর্কা রিয়াল মাদ্রিদের প্রতিপক্ষ। তবে রিয়াল আসলে সাম্প্রতিক সময়ে যেরকম টপ নচ ফর্মে রয়েছে, প্রিসিজনে একটা ম্যাচ হারলেও এরপর ঘুরে দাঁড়ানো জয়, তার উপর সুপার কাপের মতো একটা শিরোপা জয় দিয়ে নিজেদের নতুন সিজনটা কিন্তু রিয়াল মাদ্রিদ শুরু করেছে। তার উপর কিলিয়ান এমবাপ্পের মতো প্লেয়ারকেও কিন্তু নতুন করে রিয়াল মাদ্রিদ পাচ্ছে, তাই তাদের শক্তিমত্তাও আসলে অনেকটাই বৃদ্ধি পেয়েছে। আর এমন অবস্থায় 19 আগস্ট বাংলাদেশ সময় অনুযায়ী রাত 1:30টায় মায়োর্কার বিপক্ষে ম্যাচ দিয়ে এবার রিয়াল মাদ্রিদ তাদের লা লিগা যাত্রাটা শুরু করতে যাচ্ছে। এখন পর্যন্ত বার্সা অ্যাথলেটিকের তুলনায় রিয়াল মাদ্রিদও কিন্তু একেবারে টপ নচ একটা ফর্মে রয়েছে। তাছাড়া রিয়াল মাদ্রিদকে এই সিজনেও লা লিগার যোগ্য দাবিদার হিসেবে ভাবছেন অনেকেই। বাংলাদেশ সময় অনুযায়ী 18ই আগস্ট রাত 12টার ঠিক 1.5 ঘন্টা পর মায়োর্কার বিপক্ষে ম্যাচ দিয়ে রিয়াল মাদ্রিদ তাদের নতুন সিজনটা লা লিগা সিজনটা শুরু করবে। এরপর অ্যাথলেটিকো মাদ্রিদের ম্যাচ টাইমিং, প্রথম ম্যাচের টাইমিংটাও যদি আপনাদের জানিয়ে দিই, ভিয়ারিয়ালের বিপক্ষে খেলতে নামছে অ্যাথলেটিকো মাদ্রিদ। বাংলাদেশ সময় অনুযায়ী ম্যাচটা অনুষ্ঠিত হবে 20ই আগস্ট রাত 1টা 30 মিনিটে। আগের মতো করেই বুঝবেন যে 19শে আগস্ট রাত 12টার ঠিক 1.5 ঘন্টা পর রিয়াল মাদ্রিদও মায়োর্কার বিপক্ষে অ্যাওয়ে ম্যাচ দিয়ে লা লিগা জার্নি শুরু করবে। অ্যাথলেটিকো মাদ্রিদও অ্যাওয়ে ম্যাচ খেলবে ভিয়ারিয়ালের মাঠে ম্যাচ খেলা দিয়ে। অ্যাথলেটিকো মাদ্রিদে এবার বেশ কিছু পরিবর্তন দেখেছি আমরা, 200 মিলিয়নের মতো খরচ করেছে তারা ট্রান্সফার মার্কেটে। অ্যাথলেটিকো মাদ্রিদ শেষ কবে কোনো একটা ট্রান্সফারে এত বড় পরিমাণ অ্যামাউন্ট বিনিয়োগ করেছে সত্যি মনে পড়ছে না। হুলিয়ান আলভারেজের মতো প্লেয়ার এসেছেন, তাই অ্যাথলেটিকো মাদ্রিদের নাম্বার 9 পজিশনটা অনেকটাই শক্তিশালী হবে এটা বোঝাই যাচ্ছে। অ্যাথলেটিকো মাদ্রিদও রিয়াল মাদ্রিদকে এবার ভোগাতে পারে লা লিগা ট্রফি জয়ের ক্ষেত্রে। বার্সেলোনাকে কিন্তু অনেকে একেবারে শুরু থেকেই 3 নম্বর পজিশনে দেখছেন এবারে লা লিগাতে। তো লা লিগা নিয়ে আপনারা ওপিনিয়ন কি? এবং আমি যে বললাম রিয়াল মাদ্রিদ ফেভারিট, অ্যাথলেটিকো দ্বিতীয় পজিশনে থাকতে পারে, বার্সা থাকতে পারে তৃতীয় পজিশনে, পয়েন্ট টেবিলের কথা বলছিলাম, এই বিষয়টার সঙ্গে আপনি আসলে কতটা একমত পোষণ করছেন কমেন্ট বক্সে আপনার ওপিনিয়ন আশা করছি। ধন্যবাদ সবাইকে।